নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। এখন আমি এসেছি হিলসাইডের, জ্যামাইকার হিলসাইডে। আমার ফ্যামিলি কেয়ারে এই স্টোর থেকে একটা ওষুধ নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আজকে আমি জানতাম না যে ঈদ আছে। যাই হোক, এসে দেখছি স্টোর বন্ধ। এখন আর তো কিছু করার নেই। আর এখানে যখন এলাম ভাবলাম যে একটা ভিডিও করব, কারণ বাঙালি এরিয়া, বাঙালি লোক পাই, কথা বলতে পারি, একটু খাওয়া দাওয়াও করতে পারি। আমি গিয়ে একটু পরে একটু চা খাবো। সামনেই ঢাকা ফার্মেসি, এই ঢাকা ফার্মেসি এখানে রয়েছে। দেখুন এই ডাক্তাররা বসে এখানে। আগে রিয়ম যখন ছোট ছিল এখানে ডাক্তার দেখাতো, আমরা থাকতাম তো পাশেই। আর এই যে এই ফ্ল্যাটটা থাকতো, এই যে অ্যাপার্টমেন্টটা, এই অ্যাপার্টমেন্টটা থাকতো মিল্টন, মিতালি সার্ভিসেস। কি কমেন্টস করে বলেন যে জ্যামাইকা হিলসাইড তো নোংরা, সত্যিই তাই। দেখুন যেখানে বাঙালি আছে আমরা কাগজটা হাতে নিয়ে টুক করে রাস্তার উপর ফেলে দিই, যার জন্যে নোংরা। এখানে দেখুন সমস্ত জায়গাতেই চারিদিকে কাগজ ছড়িয়ে ছিটিয়ে আছে।
এটা দেখুন Bangladeshi food, Dhansiri restaurant, Bangladeshi food. আজকে ঈদ, সবই বন্ধ, বাঙালি দোকান সবই বন্ধ থাকবে।
তবে সত্যিই খারাপ লাগে, দেখুন কাগজগুলো কীরকম উড়ে উড়ে আসছে।
এই অঞ্চলটা পুরোটাই
বাঙালি অঞ্চল।
কিছু কিছু বাঙালি দোকান খোলা মনে হচ্ছে।
ওই দেখতে পাচ্ছেন লিটল বাংলাদেশ লেখা, হিলসাইড Avenue, লিটল বাংলাদেশ। সব দোকান বন্ধ, সোনালী এক্সচেঞ্জিং কোম্পানি। আজকে আসাটা সঠিক সিদ্ধান্ত হলো না। এই 100% বাড়ি সব বাঙালিদের, সবই ওনারশিপ নিজেদের। বহুদিন থেকেই এখানে এরা বসবাস করছে। এই জায়গাটা আমার খুবই পছন্দের জায়গা, খুব ভালো লাগে। এখন যখন সবুজে গাছে পাতা ধরে গেছে, আমি এখন রাস্তা ক্রস করব। এটা 169 স্টেশন। আজকে ঈদ বলে মানুষ জনসমাগম কম। এই যে আমার আরেক বাঙালি ভাই, নমস্কার নমস্কার, কেমন আছেন? বেশ। আপনি বাংলাদেশি? আমি জানতাম না আজকে ঈদ। আমি এসেছিলাম ওষুধ নিতে, এসে দেখি দোকান বন্ধ, ফ্যামিলি কেয়ারে। আপনি বাংলাদেশ কোথায় থাকতেন?
বাংলাদেশ চাঁদপুর।
চাঁদপুর, ইলিশ মাছের দেশ।
আপনার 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 দেশ কোথায়?
আমি কলকাতায়।
কলকাতা থেকে।
হ্যাঁ, কলকাতা থেকে। আগে পাশেই ছিলাম, এখন চলে গেছি লিনব্রুকে।
আপনার ইয়ে ইয়ে
বলুন বলুন।
ওই বাংলাদেশের ওই পারে।
কে?
আপনার বাড়ি?
আমি কলকাতায়।
কলকাতায়।
আচ্ছা, আপনি কতদিন আছেন এখানে?
আমি এখানে 5টা বছর।
5-6 বছর। তো আমিও তো তাই।
আচ্ছা,
ও তো আমার এখানে ছেলের কাছে, মেয়ের কাছে, আমিও মেয়ের কাছে।
মেয়ের কাছে।
ঠিক আছে, দেখা হলো। আপনার বাড়ি চাঁদপুরে কারো ডিটেলস দিতে পারেন, আপনার লোক পেয়ে ওখান দেশে কিন্তু দেখতে পারে।
হ্যাঁ,
আমি ভিডিও হচ্ছে কিন্তু, আমি ইউটিউবার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যাই হোক, ঠিক আছে, ভালো থাকুন। দেখা এক বাঙালি ভাইয়ের সঙ্গে দেখা হলো, কথা হলো। উনি কথা বলতে একটু আড়ষ্টতা ফিল করছিলেন। এখানে ঘরোয়া রেস্টুরেন্ট, তার পাশেই দেখুন পানসি রেস্টুরেন্ট, ঘরোয়া রেস্টুরেন্ট, Jamaica ফার্মেসি, তাবাসুম ফ্যাশন, সবাই বাঙালি দোকান। কিন্তু আজকে যে ভাবলাম না, বাঙালি রেস্টুরেন্ট খোলা আছে। এটা ঢাকা সুইটস বা ঢাকা রেস্টুরেন্ট, লাইটে ঝলকানি মারছে। Dhaka sweets and restaurant, kebab house আজকে বন্ধ। এটা ক্রাউন ফ্রাইড চিকেন, বাঙালি দোকান। ওই যে সামনে সাগর, কারওয়ান বাজার, সাগরও বন্ধ। কারওয়ান বাজার খোলা রয়েছে। এই ওপরে হিল সাইডের ওপরে বাড়িগুলো সবই বাঙালিদের বাড়ি। তবুও আজকে এত উৎসব থাকাতেও কিছু কিছু বাঙালির সঙ্গে তো দেখা হয়েই যাচ্ছে।
Sagar star kebab Chinese. ও ঢাকার এই সাগরের চাইনিজ রেস্টুরেন্টটা ওপাশে, যেটা পার হয়ে এলাম, যেটা আপনাদের সঙ্গে বলা হলো না, পরিচয় করানো হলো না। এটা প্রিমিয়াম সুপার মার্কেট। এইদিকে দোকানগুলো একদিকে দেখাতে গেলে তো আরেকদিক মিস হয়ে যাচ্ছে। এটা রিওয়াজ, Standard Express, subsidiary of Standard Bank Limited, Bangladesh. দেখুন এখানে এসে বাংলা লেখা পাই। এটাই এখানে এলে পারে আমরা পেয়ে থাকি।
দেখুন কত নোংরা পড়ে রয়েছে, এখন সত্যিই চোখে লাগে।
আজকে ছুটের দিন, বাঙালি বর্জিত বাংলাদেশের শহীদ মিনার। এখানে গত আগের বার যখন এসেছিলাম তখন একজনের সঙ্গে পরিচয় হয়েছিল। এটা আপনার চা ঘর। ওপারে বাঙালি ভাইদের দেখা যাচ্ছে। এই বাড়িগুলো সবই বাঙালিদের। সাজনা আপনার চা ঘর।
যাই হোক, ওপার থেকে পুরো অঞ্চলটাই বাংলাদেশি অঞ্চল, সমস্ত বাড়ি, অ্যাপার্টমেন্ট, একদম হিল সাইডের ওপার পর্যন্ত। আর এপারটা এখান থেকে কিছু অংশ মিশ্রিত অঞ্চল। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার। তবু আরেকবার দেখিয়ে রাখি, এই যে মান্দান সুপার মার্কেট, এখানে রয়েছে Cure dental, travel, income tax, king kebab, Fatema grocery, সবই এগুলো বাংলাদেশিদের দোকান। রাখলাম, নমস্কার। এখানে রয়েছে Aparupa fashion, Rubina fashions, Rubina's fashion world, sorry. এখানে টেলার আছে। এখানে রয়েছে Karnaphuli home care, Shahi kitchen, Shahi kitchen, Amar realty. এখানে রয়েছে খলিল বিরিয়ানি, দেখো রেস্টুরেন্ট খোলা রয়েছে। ওপারে বাঙালি ভাইদের দেখা যাচ্ছে। এই বাড়িগুলো সবই বাঙালিদের।
সাজনা আপনার চা ঘর। যাই হোক, ওপার থেকে পুরো অঞ্চলটাই বাংলাদেশি অঞ্চল, সমস্ত বাড়ি, অ্যাপার্টমেন্ট, একদম হিল সাইডের ওপার পর্যন্ত। আর এপারটা এখান থেকে কিছু অংশ মিশ্রিত অঞ্চল। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার। তবু আরেকবার দেখিয়ে রাখি, এই যে মানদান সুপার মার্কেট, এখানে রয়েছে Cure dental, travel, income tax, king kebab, Fatema grocery, সবই এগুলো বাংলাদেশিদের দোকান। রাখলাম। নমস্কার।